আসলে হয়েছে কি, মানুষ এখন বেটার খুঁজে, বেটার খুঁজে হয় কি স্বাভাবিক।
হুম
আমরা যখন প্রেমে পড়ি, সত্য কথা বলতে আমি তো সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, আমাদের আসলে বিভিন্ন হরমোনাল ক্রিয়া হয় বলে কিন্তু একটা মানুষকে আমাদের ভালো লাগে, ঠিক আছে?
হুম হুম
তো এই হরমোন রিলিজটা খুব বেশি দিন চলে না, হয়তো বা দুই বছর হাইয়েস্ট, দুই বছর তিন বছর এরকম একটা সময় যাওয়ার পর এটা শেষ হয়ে যায় হরমোনাল ক্রিয়াটা মস্তিষ্কের।
হুম
তো তখন কি হয়, তার প্রতি আমাদের ভালো লাগাটা শেষ হয়ে যায়। বা কিছু মানুষ আছে শুধু সৌন্দর্যের প্রেমে পড়ে, যে কিছু মেয়ে সুন্দর, তাকে দেখতে ভালো লাগে তাই তাকে আমি ভালোবাসি, আসলেই ভালোবাসি কিনা জানি না।
হুম
একটা সময় যাওয়ার পর প্রেমে পড়ার পর তখন মনে হয় কি আরো সুন্দর মেয়ে আছে পৃথিবীতে, তো সুন্দরের অভাব নেই আসলে, তাই না? কিন্তু আমরা যদি কাউকে মন থেকে ভালোবাসি তখন মনে হয় ওই একটা মানুষের সাথে ভালো লাগাটা শেষ হয়ে গেলেও তার মায়ায় পড়ে থাকা যায়, যে আমি যে তাকে ছেড়ে যাব তার তখন কি হবে, মানে সে যে কতটা কষ্টে থাকবে। যদি আমি তাকে সত্যি ভালোবেসে থাকি তার কষ্টের জন্য হলেও মনে হয় ছেড়ে যাওয়া সম্ভব না। কিন্তু যারা ছেড়ে যায় তারা মনে হয় কখনো ভালোবাসে না, আমার কাছে তাই মনে হয়।
আছে।
প্রেম বারবার আসে। অনেকে বলে যে একবারই প্রেম আসে, এটা না। মানুষের প্রেম এটা গড়ে বলে যে একটা গবেষণায় বলছে যে মানুষ সাত থেকে আটবার প্রেমে পড়ে, ঠিক আছে? এটা হচ্ছে একটা রিসার্চে আসছে। তো মানুষের কারো কারো জীবনে অনেকবার আসে, কেউ কেউ টাইম পাস করে। অনেক সময় হয় কি আমরা না বুঝে একজনকে ভালোবেসে ফেলি, অনেক ভালোবেসে ফেলি, অনেকবার প্রেমে পড়তে পারে, কিন্তু যদি কাউকে সে সত্যি ভালোবাসে কিভাবে বুঝবে, তাহলে হয়তো বা দ্বিতীয়বার আর কাউকে ভালোবাসতে পারবে না।
যেমন হ্যাঁ।
যখন সে কিভাবে বুঝবে যে আমি তাকে সত্যি ভালোবাসি?
হুম
যদি আপনি হুমায়ুন আহমেদ স্যার মনে একটা কথা বলেছিল যে তুমি যদি দ্বিতীয়বার কারো প্রেমে পড়ো তাহলে তুমি প্রথম জনকে ভালোবাসোনি।
হুম
যদি এক একই সাথে তুমি যদি দুজনের প্রেমে পড়ো তাহলে প্রথমে যার প্রেমে পড়েছিল ওটা ভালোবাসা না, দ্বিতীয়বার যার প্রেমে পড়বা সেটাই ভালোবাসা।
হুম
কারণ তুমি যদি প্রথম জনকে ভালোবাসতে তাহলে দ্বিতীয় জনের প্রেমে কখনো পড়তে না। হ্যাঁ, তো এটাই কথা।
রাইট রাইট রাইট
আপনি দেখবেন যখন আপনি কাউকে ছেড়ে আসার পরও ভুলতে পারছেন না বা অন্য কারোর সাথে সম্পর্কে যেতে পারছেন না, বারবার তাকেই মনে পড়ছে, বুঝবেন যে সেটাই ভালোবাসা।
হুম
এমনও হয় যে অনেকে অনেক ভালোবাসার পরও ফ্যামিলির কারণে বা আল্লাহ হয়তো চায় না, অন্য কারোর সাথে বিয়ে হয়ে যায়, বাট দেখবেন যে সে কিন্তু হৃদয়ে থেকে যায়, হয়তো বা হাজবেন্ডের সাথে সম্পর্কর খাতিরে থাকতে হয়, কিন্তু মনের মধ্যে কিন্তু সেই মানুষটা থেকে যায় যার সাথে আসলে মিলন হয় নাই।
রাইট
তো ভালোবাসা আমার কাছে এটাই মনে হয়। আর ভালোবাসলে যে সবসময় পেতে হবে বিষয়টা এমন না, কারণ আপনি তো জানেন না যে সৃষ্টিকর্তা তার সাথে আপনাকে লিখে রেখেছে কিনা, তাই না?
right right right.
তো
আপনার এই কথাগুলো, এই যে লাস্টে যেগুলো কথা বলছেন না, একদম আমার সাথে মিলে গেছে গা।
জি, এটা সবার সাথে হয়, শুধু আপনার সাথেই না।
না, সবার সাথে হয় কিনা জানি না। দুই হাজার তিন থেকে দুই হাজার বারো পর্যন্ত একটা মেয়ের পছন্দ করতাম আমি।
আচ্ছা,
ওই মেয়েটার তেরো চোদ্দ সালে বিয়ে হয়ে গেছে, ওর পোলাপানও বড় হয়ে গেছে, কিন্তু আমি আজ পর্যন্ত বিয়েই করতে পারি নাই। আজ পর্যন্ত কোনো মেয়েকে আমার ভালোই লাগে নাই, ঠিক আছে?
এই তো ভালোই লাগেনি। হ্যাঁ, এটা খেয়াল করবেন, আপনি যখন কারো প্রেমে পড়বেন, কাউকে ভালোবাসবেন,
আর মেয়েটা কিন্তু কালো ছিল, আপনার মতো এরকম শর্ট, আর আপনি তো সুন্দর, মেয়েটা কালো, কিন্তু মেয়েটার গুণে মেয়েটার যে আচার ব্যবহার গুণ, ওই প্রেমে পড়ে গেছি আমি,
কালো ফর্সা ম্যাটার করে না। মানুষ অনেক সময় মানুষের ব্যক্তিত্বের প্রেমে পড়ে, যেমন আমাকে খুব ব্যক্তিত্ব অ্যাট্রাক্ট করে।
বুঝছেন? ব্যক্তিত্বের, হ্যাঁ, রাইট রাইট।
হ্যাঁ, কিছু মানুষ আছে যে তার পার্সোনালিটি আমাকে এতটা অ্যাট্রাক্ট করে, তো আমি মনে হয় বেশিরভাগ সময় মানুষের ব্যক্তিত্বের প্রেমে পড়ি এবং তারপর হয়তো বা বাকি জিনিসগুলো দেখি। ব্যক্তিত্ব কিন্তু একটা বড় ব্যাপার।
ব্যক্তিত্বই তো মেইন, মানুষের সততা, ব্যক্তিত্ব, এই প্রত্যেকটা ছেলে হোক মেয়ে হোক, এই জিনিসটা,
তবে আজকালকার যুগে যেটা হয় যে নাইনটি নাইন পার্সেন্ট রিলেশনশিপ টিকে না। স্কুল কলেজ।
এটা এটাকে কি আমরা প্রেম বলতে পারেন? এখন যেটা হয় এটা প্রেম বলা যায়? আমি কিন্তু দুই হাজার তিন থেকে বারো সাল পর্যন্ত আমি ওই মেয়ের হাতও ধরি নাই, কিন্তু আমি কিন্তু ইচ্ছে করলে সবকিছু করতে পারতাম, কিন্তু হাতও ধরি নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই। যেহেতু আপনি অন্য কারো প্রেমে পড়তে পারছেন না, তার মানে আপনি তাকে সত্যি ভালোবাসেন।
কিন্তু হ্যাঁ, না ওই রকম আমি তো চরিত্রর, ওর চরিত্রর প্রেমে পড়ে গেছি, ওর প্রেমে কিন্তু আমি পড়ি নাই।
হ্যাঁ
ওর কথা বার্তা, আচার ব্যবহার এর প্রেমে পড়ছি। এখন ওই ধরনের চরিত্রর মেয়ে আমি পাচ্ছি না, এজন্য কারো প্রেমে পড়তেও পারি নাই।
বুঝতে পেরেছি।
ঠিক আছে?
হ্যাঁ
তাই আসল ভালোবাসা প্রেম যেটা বলেন, আমরা কিন্তু কোনো মানুষের প্রেমে পড়ি না। সত্যিকারের যে প্রেম, এটা কিন্তু কোনো মানুষের প্রেমে পড়ি না। আমরা পড়ি পড়ি ওই যে একটু আগে বললেন না যে তার ব্যক্তিত্ব, তার চলাফেরা, তার সততা, হ্যাঁ হুম হুম সেটা
হ্যাঁ, তাকে দেখে আমার ভিতর যে অনুভূতি, এই এই বিষয়টা খুব নাড়া দেয় আমাদেরকে, কারণ সবার সাথে তো সবার হয় না।
হুম কেন সবাইকে নাড়া দেয় না। যেমন আপনাকে নাড়া দিছে, আপনি এটা পছন্দ করেন বিদায়, আমি যেটা পছন্দ করি সেইটা, কিন্তু সবার সব মানুষকে কিন্তু এক নাড়া দেয় না।
হ্যাঁ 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 হ্যাঁ
অনেক অনেক ছেলেরা আছে দেখবেন যে একটা ছেলে একটা মেয়ে, একদম আমাদের এলাকায় একটা মেয়ে আছে খুব সুন্দরী চেহারা, কিন্তু তারে নিয়ে খুব ব্যাড রিপোর্ট আছে তার নামে, প্রচুর মানুষ এলাকার মানে ভিডিও মিডিও বাইরেছে। সেই মেয়েকে যাইনা শুইনা ঢাকায় এক বিশাল এক শিল্পপতি বিয়ে করে নিয়ে এসে, তাইলে চিন্তা করেন যে এই মেয়েটাকে আমাদের এলাকায় সবাই ঘৃণা করে, সেই মেয়েটাকে উনি ওনার কাছে খুবই ভালো লাগছে।
হুম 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 অবশ্যই।
আর মানুষ সিসি করতেছে, আয় হাই কি করলো, এত টাকা পয়সা এত বড় লোক এই মেয়েটার বিয়ে করলো, কিন্তু ওনার কাছে তো ওই মেয়েটাকেই ভালো লাগছে।
একটা কথা আছে ভাইয়া যে পৃথিবীর সব থেকে মানে খারাপ মানুষটাকেও কেউ না কেউ বুকে জড়িয়ে ধরে।
হুম
তো এটাই হচ্ছে কথা যে জানি না আমরা সবার জন্য তো আল্লাহ কাউকে না কাউকে নির্ধারণ করেই রেখেছে। তো আপনি কেমন না কেমন এই জন্য যে আপনাকে কেউ পছন্দ করবে না এমন না।
হুম হ্যাঁ হ্যাঁ
আপনার ব্যক্তিত্ব অনেকের কাছে ভালো নাই লাগতে পারে। যেমন আমার আমার কথাই আমি বলি, আমি অনেক চটপটে, প্রাণবন্ত, হাসি খুশি একটা মেয়ে, এবং অনেক চঞ্চল প্রকৃতির।
রাইট।
হ্যাঁ, যারা আমার সাথে স্কুল কলেজে ছিল তারা জানে কতটা চঞ্চল, বা আমার কর্মক্ষেত্রে সবাই জানে।
হুম
সবাই আমাকে হয়তো পছন্দ নাও করতে পারে, স্বাভাবিক, কারণ আমি নিজেও সবাইকে পছন্দ করি না।
হুম না আপনি এক
এটা আমার প্রথমে মন খারাপ হয়ে যেত যে কেন আমাকে পছন্দ করে না, আমি তো কারো ক্ষতি করিনি, এটা সেটা।
হুম
তো পরে দেখলাম যে সবাই আমাকে কেন পছন্দ করবে, আমিও তো সবাইকে পছন্দ করি না, তাই না? এক একজনের কথাবার্তা চালচলন আমারও ভালো লাগে না, তাহলে আমাকে কেন সবাই ভালোভাবে নিবে?
হুম হুম
তো এই বিষয়টা যখন মাথায় কাজ করে তখন মনে হয় যে আমাকে পছন্দ করে সে এমনি করবে। মানুষটি বুদ্ধিমান।
হ্যাঁ বলতে পারেন। আপনার ওই যে প্রশ্নটার ভিতরে এটা এই জন্য আর কি করলাম
আচ্ছা, আমার মনে হয় যে যে মানে চুপ থাকে এবং হচ্ছে মানে ঝামেলায় জড়ায় না কারোর সাথে, এরকম কিছু।
না। সবচাইতে ওই মানুষটাই সবচাইতে বেশি বুদ্ধিমান যে নিজের সমালোচনা নিজে করে, মানে নিজের দোষ খুঁজে বেড়ায়।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন আপনি একটু আগে বললেন না যে যে আমার যার ভালো লাগবে এমনিতেই ভালো লাগবে, এখানে কিন্তু আপনার একটু ভুল আছে। আপনি এটা কিভাবে নেবেন আমি জানি না, মানে আমি একটু বললাম। সেটা হলো কি, আমাদের প্রত্যেকটা মানুষের ভিতরে কিন্তু ভালো সাইডও আছে, খারাপ সাইডও আছে। যেমন কারো কারো ভিতরে ভালো সাইডটা বেশি, ওই মানুষটাকেই আমরা সমাজে বলি যে এই মানুষটা ভালো।
হুম হুম।
আর যার ভিতরে খারাপের চাইতে ভালো, ভালোর চাইতে খারাপের পরিমাণটা বেশি, ওই মানুষটাকেই কিন্তু আমরা খারাপ মনে করি সমাজের। কিন্তু পৃথিবীর সবচাইতে যে খারাপ মানুষটা, ওর ভিতরেও কিন্তু কিছু না কিছু ভালো গুণ আছে।
হ্যাঁ অবশ্যই আছে।
আবার পৃথিবীর সবচাইতে ভদ্র মানুষ যাকে আমরা মনে করি, হয়তো আমরা ওর খারাপ জিনিসটা জানি না, কিন্তু ওর ভিতরেও কিছু না কিছু গোপনে খারাপ আছে।
হ্যাঁ আছে।
এই জন্য আমরা যদি মনে করি যে কে কি মনে করবে, কিন্তু আমার প্রথমেই আপনার আমার সবারই চিন্তা করতে হবে, যদি এই লোকটা আমার পছন্দ করে না, তাহলে আগে চিন্তা করতে হবে আসলে কি আমার কি কারণে পছন্দ করে না এবং আমার ভিতরে কোনো দোষ আছে কিনা। যদি থাকে সেটা আমরা সংশোধন করে নিলাম, আর যদি না থাকে তাহলে ও করে করুক।
না, অনেক সময় এরকম হয় যে অকারণেই কেউ পছন্দ করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমার কাছে মনে হয় যে আমরা তো চাইলেই সবার মনের মতো হতে পারবো না, তাই না?
না না না, তাইলেই নবী রাসূলরাই হইতে পারে নাই।
হ্যাঁ, তো আমি সেজন্য এটা মনে করি যে আমার পক্ষে তো সবার মনের মতো হওয়া উচিত না, কারণ আমি যদি সবার মন মতো সবার তালে তাল মিলাই তাহলে তো আমি আমার নিজস্ব সত্তাকেই হারিয়ে ফেলবো।
না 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 না, রাইট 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 রাইট
কারণ মানুষ যেমন পছন্দ করে, বা নীরব মেয়ে বা গম্ভীর বা এত চটপটে না, বা অনেকের এরকম শান্তশিষ্ট মেয়ে পছন্দ, তা আমি কেন অন্যের জন্য নিজের সত্তাকেই হারিয়ে ফেলবো?
হুম।
তখন তো আমি ভালো থাকতে পারবো না। দিন শেষে তো আমি আগে আমাকে ভালোবাসি।
কিন্তু আমি কিন্তু এখন মিল পাচ্ছি না আপনার এই কথার সাথে আগের কথা। আপনার আগের কথাগুলোর সাথে তো আপনি খুব ভারী
যখন আমি ভালোবাসায় ছিলাম তখন আমি ওই পার্সপেক্টিভে কথা বলেছি, যখন আমি ভালোবাসাকে পাইনি তখন সেই পার্সপেক্টিভে কথা বলেছি। যখন আমি আমার ক্ষেত্রে এসেছি তখন আমি
না। যাই হোক, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। Thank you, thank you so much. Okay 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 okay, thank you so much, thank you.
ঠিক আছে ভাইয়া, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।